আসসালামু আলাইকুম, Mission Success BD তে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো গত কয়েকদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলী, যা আপনার পরবর্তী বিসিএস, ব্যাংক অথবা প্রাইমারি শিক্ষক নিয়োগ সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কমন আসতে পারে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের আপডেট। ১ নম্বর প্রশ্ন, বুনইয়ান উন মারসুস শব্দের অর্থ কী? বুনইয়ান উন মারসুস শব্দের অর্থ কী? অর্থাৎ এই নামে পাকিস্তান ভারতের বিপক্ষে মিলিটারি অপারেশন শুরু করছে, তো এটার অর্থটা কি? ক আকাশপথের যাত্রী, খ যুদ্ধ যুদ্ধ খেলা, গ গলিত সীসা দিয়ে গড়া প্রাচীর, ঘ রক্তাক্ত সাগরের ঢেউ। তো যারা পারবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কতগুলো পারছেন। তাহলে উত্তরটা হবে গ, গলিত সীসা দিয়ে গড়া প্রাচীর। উত্তরটা হবে গলিত সীসা দিয়ে গড়া প্রাচীর। ২ নম্বর প্রশ্নে আমরা চলে যাব। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ৯ মে ভারতের নৌবাহিনী কোন সাগরে পাকিস্তানি লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান শুরু করে? ৯ মে ভারতের নৌবাহিনী কোন সাগরে পাকিস্তানি লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান শুরু করে? ক কৃষ্ণ সাগর, খ জর্ডান সাগর, গ বঙ্গোপসাগর, ঘ আরব সাগর। উত্তরটা হবে ঘ আরব সাগর। পরের প্রশ্নে চলে যাব। ৩, অবৈধ বা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত গোপন নৌবহরকে কি বলা হয়? অবৈধ অথবা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত গোপন নৌবহরকে কি বলা হয়? ক শ্যাডো ফ্লিট, খ শয়তানের মণি, গ কোরাসক্লু, ঘ কার্ডিনাল প্লট। উত্তরটা হবে শ্যাডো ফ্লিট, প প শ্যাডো ফ্লিট। পরের প্রশ্ন, হারপ ড্রোন কোন দেশের তৈরি? হারপ নামক যে ড্রোন ভারত ব্যবহার করেছে সেটা কোন দেশের তৈরি? পাকিস্তান, তুরস্ক, ইসরায়েল, ভারত। তাহলে উত্তরটা হবে গ ইসরায়েল। হারপ ড্রোন ইসরায়েলের তৈরি। ৫ নম্বর প্রশ্ন, ২০২৫ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী পালিত হয়? তাহলে ২০২৫ সালে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী পালিত হয়? ১৬২তম, ১৬৩তম, ১৬৪তম, ১৬৫তম। উত্তরটা হবে গ ১৬৪তম।
6 নম্বর প্রশ্ন, 2025 সালে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকীর প্রতিপাদ্য কী ছিল? বাংলাদেশে যে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী পালিত হয়েছে, যেটা শিল্পকলা একাডেমি থেকে, সেটার মূল প্রতিপাদ্য বিষয়টা কি? রবীন্দ্রনাথ ও প্রকৃতি, রবীন্দ্রনাথ ও বাংলাদেশ, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা। উত্তরটা হবে খ, রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এর চেয়ারম্যান কে? সম্প্রতি গঠিত হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এর চেয়ারম্যান কে? ক. নজরুল ইসলাম চৌধুরী, খ. কাজী গোলাম মাওলা, গ. মঞ্জুরুল হক, ঘ. সানিউল আলম। তাহলে উত্তরটা হবে ক. নজরুল ইসলাম চৌধুরী। 8 নম্বর প্রশ্ন, দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোথায়? দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোথায় নির্মাণ করা হয়েছে? ক. সুন্দরবন, খ. রাজশাহী, গ. সাতছড়ি, ঘ. কক্সবাজার। তাহলে উত্তরটা হবে খ. রাজশাহী। 9 নম্বর প্রশ্ন, বিলভালা জলাভূমি কোথায় অবস্থিত? বিলভালা জলাভূমি কোথায় অবস্থিত? ক. পুঠিয়া, খ. গোদাগাড়ি, ঘ. চারঘাট, ঘ. বাঘা। তাহলে উত্তরটা হবে রাজশাহীর গোদাগাড়ি, উত্তর খ। 10 নম্বর প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 2025 এর প্রতিপাদ্য কী ছিল? ক. থ্যালাসেমিয়া মুক্ত বিশ্ব, খ. সামাজিক ঐক্য গড়ি, গ. জীবন রক্ষা করো, ঘ. চিকিৎসা সহজ করো। তাহলে উত্তরটা হবে খ. সামাজিক ঐক্য গড়ি। 11 নম্বর প্রশ্ন, নতুন নির্বাচিত পোপের নাম কি? সম্প্রতি নতুন নির্বাচিত পোপের নাম কি? Jorge Mario, James Burns, Francis Prevost, Carlos Gomez. তাহলে উত্তরটা হবে গ. ফ্রান্সিস প্রভোস্ট। 12 নম্বর প্রশ্ন, পোপ লিও চতুর্দশ কততম পোপ? পোপ লিও চতুর্দশ কততম পোপ? 264, 265, 266 নাকি 267তম? তাহলে পোপ লিও চতুর্দশ 267তম পোপ, উত্তর ঘ। পরের প্রশ্ন, 2025 সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 2025 সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 125তম, 130তম, 140তম, 150তম। তাহলে উত্তরটা হবে খ, 130তম।
14 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণে গঠিত প্ল্যাটফর্মের নাম কি? জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণে গঠিত প্ল্যাটফর্মের নাম কি? আপ বাংলাদেশ, জুলাই প্ল্যাটফর্ম, আপনি স্বাধীনতা, জনগণ ঐক্য। তাহলে উত্তরটা হবে ক, আপ বাংলাদেশ। 15 নম্বর প্রশ্ন, আপ বাংলাদেশ প্ল্যাটফর্মের আহ্বায়ক কে? আপ বাংলাদেশ প্ল্যাটফর্মের আহ্বায়ক কে? ক নিজামুদ্দিন, খ আব্দুর রহিম, গ আলী আহসান জুনায়েদ, ঘ মোজাম্মেল হক। তাহলে উত্তরটা হবে গ আলী আহসান জুনায়েদ। 16 নম্বর প্রশ্ন, দেশে শিশু দারিদ্র্যের হার কত? দেশে শিশু দারিদ্র্যের হার কত? 10.50%, 16.49%, 20.15%, 25.00%। তাহলে উত্তরটা হবে খ 16.49%, 49%। 17 নম্বর প্রশ্ন, গ্রামীণ এলাকায় শিশু দারিদ্র্যের হার কত? গ্রামীণ এলাকায় শিশু দারিদ্র্যের হার কত? 8.22, 15.00, 20.15, 25.50। তাহলে উত্তরটা হবে কি গ্রামীণ এলাকায় গ উত্তর 20.15%। 18 নম্বর প্রশ্ন, শহর এলাকায় শিশু দারিদ্র্যের হার কত? শহর এলাকায় শিশু দারিদ্র্যের হার কত? 5%, 8.22%, 12%, 15.50%। তাহলে উত্তরটা হবে খ 8.22%। 19 নম্বর প্রশ্ন, বাঙালি বিলাস সিনেমাটির পরিচালক কে? বাঙালি বিলাস নামক সিনেমাটির পরিচালক কে? জহিরুল ইসলাম, এমদাদুল হক, এবাদুর রহমান, রিয়াজুল হক। তাহলে উত্তরটা হবে বাঙালি বিলাস সিনেমা পরিচালনা করেছে এবাদুর রহমান, উত্তর গ। দেশে মোট কমিউনিটি ক্লিনিকের সংখ্যা কত? দেশে মোট কমিউনিটি ক্লিনিকের সংখ্যা কত? 10,000, 12,500, 13,926, 15,000। উত্তর হবে 13,926, উত্তর গ। 21 নম্বর প্রশ্ন, রাজশাহীর কোন উপজেলায় প্রথম জলাভূমি অভয়ারণ্য ঘোষণা করা হয়? রাজশাহীর কোন উপজেলায় প্রথম জলাভূমি অভয়ারণ্য ঘোষণা করা হয়? উত্তর ক কাজলা, খ পুঠিয়া, গ গোদাগাড়ি, ঘ বাঘা। তাহলে উত্তরটা হবে গ গোদাগাড়ি। বিলভালা জলাভূমির আয়তন কত? বিলভালা জলাভূমির আয়তন কত? 8 একর, 15.8 একর, 20 একর, 25 একর। তাহলে বিলভালা জলাভূমিটা আগের প্রশ্নের গোদাগাড়িতে অবস্থিত, রাজশাহী অবস্থিত। তাহলে এটার উত্তরটা হবে খ 15.8 একর।
23 নম্বর প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? 7 মে, 8 মে, 9 মে, 10 মে। তাহলে উত্তরটা হবে খ, 8 মে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 8 মে। 24 নম্বর প্রশ্ন, বিশ্বে কত শতাংশ মানুষ থ্যালাসেমিয়া বহন করছে? বিশ্বে কত শতাংশ মানুষ থ্যালাসেমিয়া বহন করছে? 2%, 5%, 8%, 1.5%। তাহলে উত্তরটা হবে ঘ, 1.5%। 25 নম্বর প্রশ্ন, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর মতে বাংলাদেশের মানব উন্নয়ন সূচক কততম? জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির মতে বাংলাদেশের মানব উন্নয়ন সূচক কততম? 125, 130, 140, 150। উত্তরটা হবে খ, 130তম। 26 নম্বর প্রশ্ন, আপ বাংলাদেশ প্ল্যাটফর্মের কেন্দ্রীয় সদস্য সংখ্যা কত? আপ বাংলাদেশ প্ল্যাটফর্মের কেন্দ্রীয় সদস্য সংখ্যা কত? 58, 75, 82, 90। তাহলে উত্তরটা হবে 82, গ, উত্তর গ। 27 নম্বর প্রশ্ন, দেশে প্রতিদিন কতটি শিশু থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করছে? আমাদের দেশে কতটি শিশু থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করছে প্রতিদিন? উত্তরটা হবে ক 10, খ 15, গ 20, ঘ 25। তাহলে উত্তরটা কি? উত্তরটা হবে গ, 20 জন শিশু থ্যালাসেমিয়া নিয়ে প্রতিদিন জন্মগ্রহণ করছে। 28 নম্বর প্রশ্ন, পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? ইতালি, ফ্রান্স, আর্জেন্টিনা, যুক্তরাষ্ট্র। উত্তরটা হবে ঘ, যুক্তরাষ্ট্র। পোপ নির্বাচনের ঘোষণা কোথা থেকে দেওয়া হয়? পোপ নির্বাচনের ঘোষণা দেওয়া হয় কোথা থেকে? সিনেট ভবন, Saint Peter's Square, Cardinal Convention, Christ House. তাহলে উত্তরটা হবে খ, সেন্ট পিটার্স স্কোয়ার। 30 নম্বর প্রশ্ন, পোপ ফ্রান্সিস কোন দেশে জন্মগ্রহণ করেন? পোপ ফ্রান্সিস কোন দেশে জন্মগ্রহণ করেন? ক ফ্রান্স, আর্জেন্টিনা, স্পেন, ব্রাজিল। তাহলে উত্তরটা হবে আর্জেন্টিনা। তাহলে এখানে আজকে শেষ করছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ নিয়মিত আসার চেষ্টা করব।